কথাগুলো অতি গুরুত্বপূর্ণ, একবার শুনে রাখুন যে দারুল উলুমের ফতোয়ায় পুরো হিন্দুস্তান আজাদ এখন পর্যন্ত রয়েছে, যে দারুল উলুমের ফতোয়ায় মসজিদে গুম্বদে খাজরা এখন পর্যন্ত বাহাল রয়েছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আসেন হুজুরের কথাগুলো শুনে রাখি।
1924 ইংরাজিতে হজরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি আরম্ভ করেছিলেন জামাতে তবলিগি। এক উত্তম কাজ, দিনই এক ভালো কাজ। যেরকম দিনের কাজের বিভিন্ন লাইন আছে, দিনী তালিম, ধর্মীয় শিক্ষাদান, মক্তব, মাদ্রাসা, খানকা, উলামায়ে কেরামের ধর্মীয় কোরআন হাদিসের প্রচার, বিভিন্ন লাইন আছে। সেই মতো তবলিগ দিনই প্রচারের উত্তম একটা ব্যবস্থা। এই তবলিগ 1924 ইংরাজিতে হজরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি আরম্ভ করেছিলেন। হজরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের শিক্ষায় শিক্ষিত, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা পড়ে উনি মাওলানা পাশ করেছিলেন। বড় হক্কানি জবরদস্ত ওলি এবং আলিম ছিলেন। উনি উম্মতের চিন্তায় কোরআন হাদিসের প্রহরে এই তবলিগ জামাতের সিস্টেম উনি চালু করেছিলেন। এই তবলিগ জামাতের সিস্টেমের দ্বারা দিনের বহুত ফায়দা হইতেছে। সাধারণ দিন ভোলা পাবলিকের জন্য দিন শেখা, দিনের উপরে চলা, দিনের উপরে আমল করা সহজ হয়েছে। সেই মাওলানা হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, উনার পরে হজরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তেনার পরে হজরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি, তিনজন বহুত বড় জবরদস্ত আলেম এবং ওলি ছিলেন। এই তিনজনের নেতৃত্বে তবলিগের কাজ অত সুন্দর চলছিল। সারা দুনিয়া থেকে ওনাদের তবলিগের পদ্ধতি, ওনাদের কোনো বয়ান, ওনাদের কোনো লিখনির বিরোধিতা কোনো আলেমে করে নাই। এইভাবে প্রায় 100 বছর গেছে চলে। আজ 2015 থেকে নিয়ে শুরু হয়ে এই তবলিগের মধ্যে বিতর্কর সৃষ্টি হয়েছে। আপনারা দেখেন আগের তিন বুজুর্গের বেলায়, তিন বুজুর্গের কার্যকালে কোনো বিতর্ক আর কোনো ফতুয়া সৃষ্টি হয় নাই। সারা দুনিয়ার উলামায়ে কেরামে, হক্কানি উলামায়ে কেরামে, দারুল দেওবন্দ, সাহারানপুর ইত্যাদি করে সমস্ত উলামায়ে কেরামে এই তবলিগের সাথে জড়িত ছিলেন, একমত ছিলেন, সমর্থক ছিলেন।
আপনাদেরকে একটি হাদিস জানিয়ে দেয় যে মুসলিম শরীফে বর্ণনা রয়েছে যে মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই হাদিসটা কিন্তু বর্তমান এই মৌলভী সাদ সাহেবের লগে একবারে ফিট খায়। যদি আপনারা দিমাগ দিয়ে ভাবে দেখেন আপনারা বুঝতে পারবেন যে পৃথিবীর সমস্ত উলামাই কি ভুল আর তিনি একলাই শুদ্ধ? না না, এটা হতে পারে না। আপনাদের দিমাগ দিয়ে বুঝতে হবে আর হক্কানি আলিমদের, হক্কানি উলামাদের কথাগুলো শুনতে হবে।
আমিও তবলিগের সমর্থক। আমি চিল্লা, তিন চিল্লা, নেশাব এবং বিভিন্ন ইজতেমায় শরিক হয়েছি, কিন্তু মাওলানা সাদ সাহেব এই তবলিগের ভিতরে ফাটল ধরাইল, বিভিন্ন ভুল ফতোয়া আর বিভিন্ন কোরআন হাদিসের মনে গড়া তফসির করিয়া এই তবলিগের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করিয়াছে। উনার বয়ান, উনার লিখনি ইত্যাদির ভুল বিভ্রান্তির বিষয়ে দারুল উলুম দেওবন্দে দেশ বিদেশ থেকে বহুত চিঠি আসছে, প্রশ্ন করছে উনার বয়ান এটা কীরকম। অবশেষে দারুল উলুম দেওবন্দে উনার বয়ান, উনার লিখনি ইত্যাদি তাহকিক করিয়া, যাচাই বাছাই করিয়া ওনারা যখন সঠিক সিদ্ধান্তে আসতে পারছেন, হয় মাওলানা সাদ সাহেব এগুলা কথা বলছেন, প্রমাণিত হয়েছে, তারপরে দারুল উলুম দেওবন্দে থেকে ফতুয়া দিচ্ছেন। দারুল উলুম দেওবন্দ কোনো তাড়াতাড়ি করে ফতুয়া দেয় নাই, কারো কোনো পক্ষপাতিত্ব করিয়া ফতুয়া দেয় নাই। মাওলানা সাদ সাহেব বহুত বয়ান, একটা দুইটা না, বহুত বয়ান, ওনার লিখনি বহুত ভুল আছে। ভুল সাধারণ ভুল না, মারাত্মক ভুল, মাইনর ভুল না, মেজর ভুল ওনার। এমন ভুল উনি বক্তব্য দেয় যেগুলা ভুলের দ্বারা ইমান থাকে না, সেগুলা বক্তব্য উনি দিয়েছে। তো উম্মতে ওনাকে উলামায়ে কেরামে, হাক্কানি উলামায়ে কেরামে একজন দুইজন না, হাজারো লাখো উলামায়ে কেরামে, খালি ইন্ডিয়া না, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার কাশ্মীর থেকে, সাউথ আফ্রিকা থেকে, দেশ বিদেশ থেকে উলামায়ে কেরামে মাওলানা সাদ সাহেবকে গোমরা বলে ঘোষণা করছে। আমি তবলিগি মানুষ, আপনারা অনেকে জানেন আমি তবলিগি মানুষ। গতিকে মাওলানা সাদ সাহেব যেটা উম্মতকে ভুল পথে, গোমরাহ পথে নিয়ে চলছে, এমনকি আলাদা এক ফেরকা পয়দা করার দিকে উনি আগ বাড়ছে। গতিকে এ মতো অবস্থায় চুপ করে থাকা উচিত না, আমরা আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেই দায় মনে করিয়া এতদিন চুপচাপ ছিলাম, মনে আশা ছিল মাওলানা সাদ সাহেব নিজের ভুল বুঝতে পারবেন, উনি রুজু করবেন, তওবা করবেন, সঠিক পথে ফিরে আসবেন, সেই আশায় চুপ করেছিলাম। কিন্তু দেখা গেছে এখন নিরাশ হয়েছি। মাওলানা সাদ সাহেব তওবা করা এবং সঠিক পথে ফিরে আসার কোনো লক্ষণ নাই, আশা খুব কম। তাই একজনের জন্য সারা উম্মত জাহান্নামে যাবে।
সমস্ত হুজুরে তবলীগ করে। আমি আলহামদুলিল্লাহ জামাতেও যাই, নেশাবেও যাই, 24 ঘন্টার মেহনতও করি। এমনকি কোনো হুজুর বাদ নাই যে তবলীগ করে না। মাদ্রাসার হুজুররা মাদ্রাসায় পড়ায়, মসজিদের ইমাম সাহেবরা মসজিদে নামাজ পড়ায়, তারপরেও জামাতে যান, চিল্লায় যান। আর আগামীতে যাবো ইনশাল্লাহ, তাবলীগ করব। তাবলীগ তো মৌলভী সাদ সাহেবের নয়, এই তাবলীগ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এটি একটি জরিয়াত আমাদেরকে বলে দিয়েছেন হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। তিনি যা বলেছেন তা সত্য, কিন্তু বর্তমান জমানায় এ মৌলভী সাদ সাহেবের যেগুলো বিভ্রান্ত দুনিয়াতে ফালাইতাছে, এগুলোর থেকে আমাদের বাঁচা দরকার। সমস্ত হুজুর আলিমদের কথা আমাদের শোনা দরকার।
এটা আমরা বসে থাকতে পারি না, উলামায়ে কেরামের দায়িত্ব আছে। তাই তবলিগি ভাইগণকে অনুরোধ করছি, আপনারা একজন ব্যক্তির অনুসরণ করে জাহান্নামের পথ গ্রহণ করবেন না। আপনারা নিজেরা আল্লাহ দেওয়া বিবেককে ব্যবহার করেন। এত উলামায়ে কেরাম, সে উলামায়ে কেরাম সাধারণ উলামায়ে কেরাম না, বহুত বড় বড় জবরদস্ত উলামায়ে কেরাম। তার মধ্যে দারুল উলুম দেওবন্দের ফতোয়া সারা দুনিয়ায় চলে। একটা কথা সংক্ষেপে বলতে চাই, মদিনা মনোয়ারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের উপরে যে গম্বুজে খাজারা সবুজ রঙের গম্বুজ আছে, এ গম্বুজটা একসময় ভেঙে ফেলানোর প্রশ্ন আসছিল। একমাত্র দেওবন্দের উলামার ফতোয়ার দ্বারা সে গম্বুজে খাজারা এখন পর্যন্ত টিকে আছে। আপনারা দেখতে পারতেছেন উলামায়ে দেওবন্দের ফতোয়া সারা দুনিয়ায় চলে। আপনারা উলামায়ে দেওবন্দের ফতোয়া মানবেন না তো কার ফতোয়া মানবেন? ফতোয়া তো মানতে হবে দেওবন্দেরই। তবলিগি জামাত দেওবন্দেরই শাখা, দেওবন্দের থেকে উৎপত্তি হয়েছে, দেওবন্দ থেকে জন্ম হয়েছে, ফতোয়া দেওবন্দের মানা লাগবে। এছাড়া অন্য ফতোয়ার আপনাদের কোনো ব্যবস্থাই নেই। অন্য ফতোয়া তাহলে গোমরা ফেরকা হইয়া ফতোয়া বানিয়ে নেওয়া লাগবে।
আশা করি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে পৃথিবীর সমস্ত মানুষে দেখতে।